আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। আমরা হচ্ছে যে লালনের সেতু পার হচ্ছি, ও আপনার উত্তরবঙ্গের খুব সৌন্দর্যময় একটা ব্রিজ এবং বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের থেকে যারা উত্তরবঙ্গে যায় এইটা লালনের ব্রিজটা পার হওয়ার জন্য, দেখার জন্য উদ্বিগ্ন থাকে। পাশাপাশি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি দেখা যাচ্ছে, ওইখানে অলরেডি কাজ চলতেছে। ছাব্বিশ সালের প্রথম দিকে হয়তো আমরা ওখান থেকে প্রথম রেটের বিদ্যুৎটা পাবো। এই বিদ্যুৎ পাইলে কৃষকের অনেক উপকার হবে, সেচ কাজে আর বিদ্যুৎ যাবে না। শুকনো মৌসুমে যে সেচ কাজটা ব্যবহার হয়, এটা আল্লাহ পাকের ইচ্ছায় আমার মনে হয় যদি একটা ইউনিটও চালু হয় তাহলে আমাদের বাংলাদেশের বিদ্যুতের আর ঘাটতি থাকবে না। তো যাই হোক, যতটুক আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, রানিংয়ে আছি তো। হ্যাঁ, আর পাশাপাশি ব্রিটিশের একটা হার্ড অ্যান্ড ব্রিজ করা আছে, হ্যাঁ ওইটা রেলের ব্রিজ, আমরা ওইটা আপনার দেখাইতে যতটুকু পারলাম রানিংয়ে বোঝেনি তো যে এখানে স্পিড রাখতে হয়, নাহলে আবার দেখা গেল পিছন দিয়ে এসে আমাদেরকে মেরে দিয়ে চলে যাবে। খুব সুন্দর ব্রিজ, পদ্মা ব্রিজ এর পদ্মা সেতুর, যমুনা সেতুর মতো অত সৌন্দর্য নান্দনিক না হইলেও লালন ব্রিজ কিন্তু মানুষের মন টানে। হ্যাঁ, এটা লালনের নামেই করা। তো দর্শক কিন্তু আপনারা ভালো থাকবেন, আগামী ভিডিও দেখার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদের পাশে থাকবেন, দেখতে থাকুন। আমার সাথে আমার ভাইপো জুবায়ের হোসেন সিয়াম আছে, হ্যাঁ ও আমার সাথে আপনার সার্বিক সহযোগিতা করে, সে আমার একজন এডিটর, আমার সব রকম সহযোগিতা মানসিক করে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আগামী ভিডিও দেখার জন্য আমাদেরকে উৎসাহ দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দেবেন, লাইক দেবেন, এটাই আমরা আপনাদের কাছে চাই। টাকা পয়সা তো চাচ্ছি না আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।